হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। One two two four five Kolkata S M V T Duronto Express ধরে আমরা এসে পৌঁছই রেনিগুন্টা স্টেশনে।
রেনিগুন্টা স্টেশনটা কিন্তু খুব বড়। এখন বাজে নটা পঞ্চাশ, আমরা পৌঁছে গেছি রেনিগুন্টা স্টেশনে। আমরা আজকে যাচ্ছি tirupati. এখান থেকে হয়তো গাড়ি পাওয়া যায়, অনেক লোকাল বাস বা গাড়ি, ছোট ছোট অটো এগুলো যায় tirupati পর্যন্ত। তো সেগুলো নিয়েই আমরা এখন যাব tirupati. অভি, এখান থেকে তিরুমালা ডাইরেক্ট বাস আছে।
মাত্র একদিনের ছুটি হাতে নিয়েই আমরা এসেছি বালাজির দর্শনে। অনলাইনে মাস তিনেক আগে বালাজির দর্শনের জন্য স্পেশাল এন্ট্রি দর্শন টিকিট অ্যাভেলেবেল থাকে। সেই সময় আমরা এই টিকিটটা আগে থেকেই কেটে নিয়েছিলাম। এর সঙ্গে আমরা তিরুমালাতে রুমও বুক করেছিলাম। বালাজি দর্শনের স্পেশাল এন্ট্রি টিকিট কাটার জন্য টিটিডির ওয়েবসাইট থেকে নিজের ফোন নাম্বার রেজিস্টার করে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দর্শনের ডেট এবং টাইম স্লট বুক করতে হয়। ফটো আইডি প্রুফ হিসেবে আধার কার্ড এবং আধার নাম্বার এখানে ম্যান্ডেটরি। স্পেশাল এন্ট্রি দর্শনের মাথাপিছু টিকিট পড়ে তিনশো টাকা করে। আর আমরা এখান থেকেই তিরুমালাতে একটা রুম বুক করেছিলাম।
কিতনে বাজে छोड़ेगे বাস? अभी
ওই যে বললাম, আমরা টিটিডির ওয়েবসাইট থেকে আগে একটা রুম বুক করেছিলাম, কিন্তু সেটা চারজনের জন্য পর্যাপ্ত কিনা সেটা চিন্তা করেই প্রথমে ভেবেছিলাম তিরুপতিতেও একটা রুম নেব, কিন্তু পরে ডাইরেক্ট বাস পেয়ে যাওয়ায় সেই প্ল্যানটা ক্যান্সেল করে দিই।
ওই ব্যাগটা নিয়ে ঢুকে যাও, আমরা ওখানে সামনে রাখছি। Three hundred. বাসটা সম্পূর্ণ ফাঁকা, সামনে পেছনে লোক নেই। এখন বাজে দশটা ছয়, আমাদের বাস রেনিগুন্টা থেকে তিরুমালার দিকে রওনা হলো। এখানে পার হেড টিকিটের ভাড়া পড়লো একশো পাঁচ টাকা করে, আমাদের চারজনের চারশো কুড়ি টাকা। বাসটাতে ঢুকছে, এখানে কিন্তু সারি সারি প্রচুর অটো আছে। আমাদের বাসটা কিন্তু tirupati পৌঁছেছে, এখনো কিন্তু সম্পূর্ণ ফাঁকা। এটা নয় যে বাস স্ট্যান্ডে ঢুকেও বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো প্যাসেঞ্জারের জন্য, বাস চলছে তিরুমালার দিকে।
হ্যাঁ, খুব সুন্দর করে সাজানো।
অন্ধ্রপ্রদেশের এই tirupati শহরে অজস্র ছোট বড় হোটেল রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই তিরুমালা পাহাড়, যেখানে tirupati বালাজির অধিষ্ঠান।
রেনিগুন্টা থেকে তিরুমালার দূরত্ব বত্রিশ কিলোমিটার, প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। আবার এই রেনিগুন্টা থেকে কিন্তু tirupati পর্যন্ত সরাসরি বাস আছে, আবার সেখান থেকে কিন্তু তিরুমালার জন্য আবার গাড়ি ধরতে হতো। আমরা সরাসরি গাড়ি পেয়ে যাওয়ায় সেই গাড়িতেই উঠে বসেছি।
তিরুমালা পাহাড়ের ওপর তিরু অর্থাৎ মা লক্ষ্মীর স্বামী শ্রী শ্রী নারায়ণ এখানে বালাজি রূপে অধিষ্ঠান করছে। শ্রী শ্রী ভেঙ্কটেশ্বরা temple এ প্রতি বছর চব্বিশ মিলিয়নেরও বেশি হিন্দু দর্শনার্থীর সমাগম ঘটে এই মন্দিরে।
চলে গেছে পায়ে উঠে যাওয়ার রাস্তা। এই যে ফুটপাথ অফ পিলগ্রিম, এই রাস্তাটাই চলে গেছে tirupati পর্যন্ত। সামনে মেন এন্ট্রি। দু হাজার তেরো সালে বাবার সঙ্গে এসেছিলাম, সে বছরও মনে আছে যে মাঝ রাস্তায় নামিয়ে ব্যাগ চেকিং বা কিছু এন্ট্রি চেকিং হয়, সেটাই হয়তো হবে সামনে। আর এই সামনে চলে গেল যেটা পায়ে হেঁটে tirupati মন্দিরে ঢোকার রাস্তা, সেই সিঁড়ি শুরু হয় এই সামনে থেকে। ব্যাগপত্র চেকিং এর জন্য এখন আমাদের নামতে হবে নিচে।
এখন শুনছি তিরুমালা পাহাড়ের ওপর কোনো রকম প্লাস্টিকের বোতল অ্যালাউ করা হয় না, সঙ্গে প্লাস্টিকের জলের বোতল থাকলে সেটা সঙ্গে ফেলে দিতে হবে। আমরা বাস থেকে নামবার আগে বাসের নাম্বার প্লেট এবং বাসের ডিটেলস সব নোট করে রাখি, কারণ এরপর সামনে বাস আমাদের ছেড়ে এগিয়ে যাবে। আর নামার সময় মনে করে নিজেদের লাগেজ ব্যাগপত্রগুলোকে সঙ্গে নিয়ে নামতে হবে, কারণ এগুলো সামনে এখানে স্ক্যান করা হবে।
সব সারি সারি সব লাইনে চেকিং চলছে, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। গরম কেমন? আজকে তো ভালোই গরম।
দীর্ঘ এক বছরের আজ অপেক্ষার অবসান। আমরা আজ ভেঙ্কটেশ্বর বালাজির দর্শন পেতে চলেছি খুব শিগগিরই।
সময় এগারোটা কুড়ি, আমরা পৌঁছে গেছি তিরুমালা। এখানে স্ট্যান্ডে ওনারা নামিয়ে দেবেন, আমাদের রুম বুক করা আছে, আমরা এখান থেকে সোজা সরাসরি সেখানেই যাব। এই বাস স্ট্যান্ডটাই বাস নামিয়ে দিল।
এখান থেকে আমরা যাব এআরপির কাউন্টারে, সেখান থেকে আমাদের অ্যাকোমোডেশনের ইনফরমেশনগুলো কালেক্ট করতে হবে।
বাস স্ট্যান্ড থেকে আমরা এআরপির কাউন্টারে ফার্স্ট এলাম। কাউন্টারে এসে আমাদের একটা স্ক্যানিং একটা আইডি ছিল, সেটা স্ক্যান করার পর পনেরো মিনিট বাদে ওরা আমাদের অ্যাকোমোডেশনের ডিটেলস দিয়ে মেসেজ সেন্ড করবে। তারপর সেটাকে নিয়ে আবার স্ক্যান করে আমাদের কোথায় রুম, তার ম্যাপ, সব কিছু ডিটেলস আমরা পেয়ে যাব। গরম। ভালো। গেস্ট হাউসটা বেশ বড়। তিরুমালায় ঢুকে আমরা এআরপি কাউন্টার থেকে আমাদের যে টিকিটের একটা স্ক্যানার ছিল সেটা স্ক্যান করিয়ে পনেরো মিনিট অপেক্ষা করি। পনেরো মিনিটের মধ্যে আমাদের রুমের সম্পূর্ণ ইনফরমেশন আমাদের মেসেজের মাধ্যমে চলে আসে। আমাদের রুম পড়েছে পঞ্চজন্য ভবন, তো আমরা সেটার লোকেশন দেখে গুগল ম্যাপ দেখে সেই রুমে এসে পৌঁছাই। তো আমাদের যেটা প্রথম বুকিং করেছিলাম যে দুজনের জন্য, তো ভয় হচ্ছিল যে আমরা যেহেতু চারজন, তো চারজনের জন্য সেই রুম সাফিসিয়েন্ট হবে কিনা, কিন্তু এসে দেখি রুম যথারীতিই বড়, একদম ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো, লোকেশনটাও অবশ্যই ভালো। চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিনের বুকিংয়ের আমাদের রুম ভাড়া পড়েছে হাজার টাকা। আমরা চারজন একটা রুমে শেয়ার করছি। আমাদের জানলা দিয়ে ভিউটা বেশ ভালো, একদম চারতলার উপরে রুম, কিন্তু রুম ঠান্ডা, একটা হাওয়া আছে।
মাত্র একটা দিন আমরা তিরুমালাতে কাটাবো, তার জন্য এই রুমটা একেবারেই পারফেক্ট।
তিরুমালাতেও কিন্তু ব্যাংক, পেট্রোল পাম্প, দোকান পাট, রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট বিল্ডিং সব কিছুই রয়েছে। আপনি চাইলে তিরুমালাতেও থাকতে পারেন অথবা tirupati তে। এখানে আমাদের রুম দিয়েছে যেহেতু ফোর্থ ফ্লোরে, ফোর্থ ফ্লোর থেকে সিঁড়িও আছে, লিফটও আছে। আমরা এখন স্নান করে একটু খাওয়া দাওয়া করব, করে আমরা হেয়ার ডোনেশনের ওখানে যাব, যেখানে চুল দিতে হবে। ওপরে ওঠার জন্য লিফট আছে, প্লাস সিঁড়িও আছে।
বয়স্ক মানুষ বা ছোট বাচ্চা সঙ্গে থাকলে ওপরে নিচে নামা ওঠা করা নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই এখানে।
এটাই খাও,
পঞ্চজন্য ভবনের সামনেই রেস্টুরেন্ট বা খাওয়ার দোকানের অপশন রয়েছে, সেখান থেকে আমরা দুপুরের লাঞ্চ সেরে নেওয়ার জন্য চলে আসি।
পনির বাটার মশলা আর নান, বাটার নান। অভি কেমন বাটার নানটা?
তিরুমালা পাহাড়ের ওপর কোনো রকম আমিষ খাবার পাওয়া যায় না, এখানে সম্পূর্ণ ভেজ বা নিরামিষ খাবার আপনি পাবেন। আমাদের পঞ্চজন্য ভবন থেকে মিনিট চারেকের হাঁটা দূরত্বেই ছিল একটা কল্যাণাকাট্টা, অর্থাৎ যেখানে বালাজির উদ্দেশ্যে চুল নিবেদন করা হয়।
অভি, এরপরে মানে জুতো রাখার জায়গা নেই, যদি না থাকে তখন কিন্তু এখানে ফেলে রেখে যেতে হবে। আমরা এখন যাচ্ছি আমাদের যে পঞ্চজন্য গেস্ট হাউস, তার একদম নিয়ারেস্ট তিন মিনিটের হাঁটা রাস্তায় আছে একটা কল্যাণা কাট্টা, যেখানে চুল দেওয়া হবে, মানে আমরা হেয়ার ডোনেট করব সেখানে। এখান থেকে ব্লেড আর টোকেন দিচ্ছে। তুমি অল্প বলো। হাফ।
তিরুমালায় প্রতি বছর ছয় থেকে সাত মিলিয়ন পুণ্যার্থী নিজের কেশ অর্থাৎ চুল দান করেন শ্রী শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীর উদ্দেশ্যে।
মেমরি।
কল্যাণাকাট্টায় প্রচুর ছোট ছোট এরকম কাউন্টার রয়েছে, যেখানে অনেকে বসে থাকেন যারা আপনার চুল মুন্ডান করে দেবেন। একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষকে আমি এখানে চুল মুন্ডান করতে দেখেছি।
না, তোমার টাকনুটা দেখতে, হ্যাঁ, লালটা লালটা হয়ে আছে বা বড় বড় খেয়ে নিচ্ছে।
ভালো লাগছে বলে যে আমাকে।
হ্যাঁ, তুমি দেখো না, তো ভালোই লাগছে।
অনেকে মুন্ডান করানোর পর এখান থেকে স্নান করে সরাসরি বালাজির দর্শনে চলে যান, কিন্তু আমাদের দর্শনের যেহেতু স্লটটা ছিল রাতে, তাই আমরা ঘরে ফিরে আসি।
এখন বাজে পাঁচটা চুয়ান্ন। আমরা এখন একটু টিফিন করব। আমাদের দর্শনের টাইম আটটায়, কিন্তু অনেকেই বলছে একটু আগে থেকে লাইন দিলেও কোনো ব্যাপার না, ওনারা আগে থেকে ঢুকিয়ে দেয়। তার জন্য আমরা টিফিন করে এখন কিন্তু মন্দিরের দর্শনের লাইনে চলে যাব। আচ্ছা, খাবার টক, আমরা যেরকম ভাবি সাউথের খাবার টক, সেরকম নয়।
এখান থেকে বালাজির মন্দির প্রাঙ্গণ পর্যন্ত কিছু ফ্রি বাস সার্ভিসও রয়েছে, কিন্তু তাতে যা ভিড় সেটার জন্য আর দেরি করলাম না, আমরা পায়ে হেঁটেই মন্দিরের দিকে এগোতে লাগলাম। মন্দির যাবার রাস্তার দুধারে সারি সারি প্রচুর দোকান রয়েছে, আর এখানে স্পেশাল এন্ট্রি দর্শনের টিকিটের রাস্তা কোথায় সেটার দিক নির্দেশ করা রয়েছে। দিক নির্দেশ করা থাকলেও রাস্তাটা খুব একটা স্পষ্ট নয়, যেটা বুঝতে আমাদের প্রথম দিকে একটু অসুবিধা হচ্ছিল। তাও অনেককে জিজ্ঞেস করে শেষমেশ আমরা লাইনে দাঁড়িয়ে পড়ি। লাইন এগোতে এগোতে একটা নির্দিষ্ট জায়গা পড়ে যেখানে আমার সঙ্গে আনা ফোন এবং ইলেকট্রনিক্সের জিনিসপত্র আমাদেরকে কিন্তু জমা দিতে হয়। আমরা সন্ধ্যে সাতটায় লাইন দিয়েছিলাম। ভিড়ে গোবিন্দা গোবিন্দা করতে করতে লাইন এগিয়ে শেষমেশ যখন বালাজিকে চোখে দু সেকেন্ডের জন্য বালাজির সামনাসামনি বালাজিকে দেখার সুযোগ পাই, ভেঙ্কটেশ্বরের কাছে নিজেকে সমর্পণ করি, তারপর যখন বেরিয়ে আসি আনন্দ উৎফুল্ল মনে, তখন দেখি ঘড়ি বলছে সময় রাত্রি সাড়ে বারোটা। দর্শন শেষে মন্দির প্রাঙ্গণে বিতরণ করা হচ্ছিল তিরুপতির প্রসিদ্ধ লাড্ডু, সেটাও কিন্তু সংগ্রহ করতে ভুলিনি। আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ কমেন্ট করে জানিও কিন্তু।